আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, অনেক বন্ধু তাদের পেটে প্রচণ্ড রকম গ্যাসের অভিযোগ করে থাকেন, হাকিম সাহেব একটু ভাজা পোড়া খেলেই সমস্যা শুরু হয়ে যায়, পেট ভর্তি করে খেলেই সমস্যা হয়ে যায়, কোনো দাওয়াত বাড়িতে গিয়ে একটু ভারী খাবার খেতেই পারি না, অনেক সময় বন্ধু মহলে গিয়ে কিছু সময় বসতেও পারি না, এতমিনানের সাথে খুব ধীর স্থিরভাবে একটু গল্প করব এইটাও সম্ভব হয় না, খুব বেশি রকম বায়ু হতে থাকে, বুক জ্বলতে থাকে, চুকো ঢেকুর উঠতে থাকে। এই ধরনের গ্যাস্ট্রিকের হাজারো রকম অভিযোগ করে থাকেন এবং বলে থাকেন অনেক ঔষধ সেবন করেছি, ভালো রেজাল্ট পাচ্ছি না। কিছুদিনের জন্য, দু চার দিনের জন্য দমন হয়, এরপর আগের মতোই চলতে থাকে। এবং এত দুর্গন্ধযুক্ত বায়ু হয় যে বন্ধু মহলে কেন পরিবার পরিজনের সাথেও মিশতে লজ্জাবোধ করি। তো বন্ধুরা, আমি বলবো ফিরে আসুন প্রকৃতির দিকে। আপনি কেমিক্যালযুক্ত ঔষধ সেবন না করে প্রাকৃতিক ভেষজ সেবন করুন। আর প্রত্যেক ঔষধ তৈরির মূল এবং খাঁটি নির্যাস হচ্ছে প্রকৃতি। তো বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেথি দানা, মেথি বীজ। এটি মশলার দোকানেও পাওয়া যায়, যে কোনো বেনেতি দোকানে যেখানে গাছগাছড়ার ঔষধ বিক্রি হয় সেখানেও পাওয়া যায়। তো বন্ধুরা, আপনি গ্যাসের যে মানে গ্যাসের যে কোনো সমস্যা, চাই বুক জ্বলুক, চাই চুকো ঢেকুর উঠুক, চাই বায়ু হোক, আর চাই আপনি ভারী খাবার খেতে পারছেন বা দাওয়াত খেতে পারছেন বা পারছেন না, আপনার এই যাবতীয় সমস্যার সমাধানে আপনি দ্বারস্থ হন প্রকৃতির। আর এই প্রকৃতির মধ্যে অন্যতম এই ভেষজটি হচ্ছে মেথি বীজ। তো বন্ধুরা, এই মেথি বীজকে যদি আপনি ইনস্ট্যান্ট সেবন করতে চান তাহলে এটা পরিষ্কার করে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে নিন, পাউডার তৈরি করুন। এক চা চামচ পরিমাণ পাউডার গুলিয়ে রাত্রিতে ঘুমানোর পূর্বে সরাসরি সেবন করুন। এক মাস যাবৎ সেবন করতে থাকুন। আর যদি মনে করেন আপনি পাউডার করতে আপনার সমস্যা, আপনি সরাসরি মেথি বীজকে দুই চা চামচ পরিমাণ রাত্রিতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে এই পানিটা খালি পেটে আপনি পান করুন। অনেকে বলে থাকেন, ভাই মেথি বীজ সহ কি সেবন করা যাবে বা এটা চাবিয়ে খেয়ে ফেলতে পারবো? আমি বলবো আপনি খেতে পারবেন। যদি আপনি চাবিয়ে ভালোভাবে এটি খেতে পারেন, অবশ্যই আপনার রেজাল্ট আরও ভালো হবে, আপনার পায়খানা অনেক পরিষ্কার হবে। তো বন্ধুরা, গ্যাসের যাবতীয় জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে আপনি নিশ্চিন্তে দ্বারস্থ হন মেথি বীজের। ইনশাআল্লাহ এক মাস সেবনের দ্বারা আপনার সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ।